পাঠান মুলুকে সর্দারজি চুল বাঁধতে, দাড়ি সাজাতে আর পাগড়ি পাকাতে আরম্ভ করলেন। তখনই বুঝতে পারলুম যে পেশাওয়ার পৌঁছতে আর মাত্র ঘণ্টাখানেক বাকি। গরমে, ধুলোয়, কয়লার গুঁড়োয়, কাবাব রুটিতে আর স্নানাভাবে আমার গায়ে একরত্তি শক্তি নেই। বিছানা গুটিয়ে হোল্ডেল বন্ধ করতেও পারছিলাম না। কিন্তু পাঠানের সঙ্গে ভ্রমণ করাতে সুখ আছে। আমাদের কাছে যেটা কঠিন বলে বোধ হয় পাঠান সেটা গায়ে পড়ে করে দেয়। গল্পে গল্পে জেনে গেছি পাঠান মুলুকের প্রবাদ, দিনের বেলা পেশাওয়ার ইংরেজের, রাত্রে পাঠানের। গাড়ি পেশাওয়ার পৌঁছবে রাত নয়টায়। তখন যে কার রাজত্বে পৌঁছব তাই নিয়ে মনে মনে নানা ভাবনা ভাবছি। এমন সময় দেখি গাড়ি এসে পেশাওয়ারেই দাঁড়াল। বাইরে ঠাঠা আলো, নয়টা বাজল কি করে, আর পেশাওয়ারে পৌঁছুলাম বা কি করে? এখন চেয়ে দেখি সত্যি নয়টা বেজেছে। প্ল্যাটফর্মে বেশি ভিড় নেই। জিনিসপত্র নামাবার ফাঁকে লক্ষ্য করলুম ছয় ফুটি পাঠানের চেয়েও এক মাথা উঁচু এক ভদ্রলোক আমার দিকে এগিয়ে আসছেন। তিনি এসে উত্তম উর্দুতে আমাকে বললেন তার নাম শেখ আহমদ আলী। আমি নিজের নাম বলে এক হাত এগিয়ে দিলাম। তিনি তার দুহাতে সেটি লুফে নিয়ে দিলেন এক চাপ পরম উৎসাহে, গরম সংবর্ধনায়। আচ্ছা, আমি শেষ করছি। হঠাৎ আমাকে দুহাত দিয়ে জড়িয়ে খাস পাঠানি কায়দায় আলিঙ্গন করতে আরম্ভ করলেন। সঙ্গে সঙ্গে তিনি উর্দু পশুতে মিলিয়ে অনেক কথা বলছিলেন। তার অনুবাদ, ভালো আছেন তো, মঙ্গল তো, সব ঠিক তো, বেজায় ক্লান্ত হয়ে পড়েননি তো? আমি জি হ্যাঁ জি না করেই যাচ্ছি। আর ভাবছি গাড়িতে পাঠানদের কাছ থেকে তাদের আদব কায়দা কিছুটা শিখে নিলে ভালো করতাম। খানিকটা কোলে পিঠে, খানিকটা টেনে হিঁচড়ে তিনি আমাকে স্টেশনের বাইরে এনে একটা টাঙায় বসালেন। আমি তখন শুধু ভাবছি, ভদ্রলোক আমাকে চেনেন না, জানেন না, আমি বাঙালি, তিনি পাঠান। তবে যে এত সংবর্ধনা করছেন তার মানে কি? এর কতটা আন্তরিক আর কতটা লৌকিকতা? আজ বলতে পারি পাঠানের অভ্যর্থনা সম্পূর্ণ নির্জলা আন্তরিক। অতিথিকে বাড়িতে ডেকে নেওয়ার মতো আনন্দ পাঠান অন্য কোনো জিনিসে পায় না। আর সে অতিথি যদি বিদেশি হয় তাহলে তো কথাই নেই। টাঙ্গা তো চলছে পাঠানি কায়দায়। আমাদের দেশে সাধারণত লোকজন রাস্তা সাফ করে দেয়, গাড়ি সোজা চলে। পাঠান মুলুকের লোকজন যার যে রকম খুশি চলে, গাড়ি এঁকে বেঁকে রাস্তা করে নেয়, ঘণ্টা বাজানো, চিৎকার বৃথা। খাস পাঠান কখনো কারো জন্যে রাস্তা ছেড়ে দেয় না। সে স্বাধীন, রাস্তা ছেড়ে দিতে হলে তার স্বাধীনতা রইল কোথায়? কিন্তু ওই স্বাধীনতার দাম দিতেও সে কসুর করে না। ধরা যাক ঘোড়ার নালের চাট লেগে তার পায়ের এক খাবলা মাংস উড়ে গেল, এতে সে রেগে গালাগালি, মারামারি বা পুলিশে ডাকাডাকি করে না। পরম শ্রদ্ধায় ও বিরক্তি সহকারে ঘাড় বাঁকিয়ে শুধু জিজ্ঞাসা করে, দেখতে পাস না? গাড়োয়ান ও স্বাধীন পাঠান ততোধিক অবজ্ঞা প্রকাশ করে বলে, তোর চোখ নেই? ব্যাস, বলেই যে যার পথে চলল। পাঠান সংস্কৃতিতে আতিথেয়তা, সম্মান এবং স্বাধীনতা এই তিনটি বিষয় খুব গুরুত্বপূর্ণ। তারা অতিথিদের প্রতি খুব যত্নশীল এবং তাদের সংস্কৃতিতে সম্মান ও শ্রদ্ধার গুরুত্ব অনেক বেশি।
স্বাধীনতা তাদের কাছে খুব মূল্যবান, তাই তারা নিজেদের ঐতিহ্য ও রীতিনীতি মেনে চলতে পছন্দ করে। তাদের ঐতিহ্যবাহী পোশাকের মধ্যে সালোয়ার কামিজ খুব জনপ্রিয়। পুরুষরা সাধারণত পাগড়ি পরেন, যা তাদের সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। খাদ্য তালিকায় মাংস এবং রুটি প্রধান। তারা বিভিন্ন ধরনের কাবাব এবং বিরিয়ানি তৈরি করেন। তাদের সঙ্গীতে স্থানীয় বাদ্যযন্ত্র যেমন রবাব ব্যবহার করা হয় এবং এটি তাদের সংস্কৃতি ও ঐতিহ্যের অংশ। তাদের সমাজে কবিতা ও সাহিত্যের গুরুত্ব অনেক বেশি। পাঠানরা তাদের ইতিহাস এবং ঐতিহ্য নিয়ে গর্ব করে, যা তাদের সংস্কৃতিতে প্রতিফলিত হয়। তাদের সংস্কৃতিতে শিশুদের শিক্ষাকে খুব গুরুত্ব দেওয়া হয়। পরিবার এবং সমাজ উভয়ই শিশুদের নৈতিক ও ঐতিহ্যবাহী মূল্যবোধ শেখানোর জন্য একসাথে কাজ করে। ভালোবাসা এবং স্নেহের মাধ্যমে তাদের আত্মবিশ্বাস বাড়ানো হয়, যা তাদের জীবনে একটি শক্তিশালী ভিত্তি তৈরি করে। হ্যাঁ, পাঠান সংস্কৃতিতে নারীদের ভূমিকাও খুব গুরুত্বপূর্ণ, যদিও তা ঐতিহ্যগতভাবে রক্ষণশীল। নারীরা পরিবার এবং সমাজের মেরুদণ্ড স্বরূপ এবং তাদের সম্মান ও মর্যাদা রক্ষা করা হয়।
ভিডিওটি ভালো লাগলে Education Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
নিয়মিত ভিডিও পেতে বেল বাটনটি ক্লিক করুন।